আজকে খেলতে অনেক মজা লাগছে, তাই না?
হ্যাঁ হিমা।
এই হিমা, বাড়িতে আয়, সন্ধ্যা হয়ে গিয়েছে।
যাচ্ছি মা। থাকো রাফা, আজ সন্ধ্যা হয়ে গিয়েছে, কাল আবার খেলবো।
সন্ধ্যা হয়ে গেছে, নাস্তা করে তাড়াতাড়ি পড়তে বস।
ঠিক আছে মা।
কাল সকালে আবার স্কুল আছে, তাড়াতাড়ি উঠে যেতে হবে। কিরে, আজ তোর স্কুলে কি শিখালো?
আজ বৃক্ষরোপণ করা শিখিয়েছে।
ও তাই, বৃক্ষরোপণ করা তো অনেক ভালো কাজ।
হ্যাঁ মা। জানো রাফা, আজ আমাদের স্কুলে বৃক্ষরোপণ ছিল। আমরা অনেক ধরনের বৃক্ষরোপণ করেছি।
ওয়াও, বৃক্ষরোপণ করা অনেক ভালো কাজ, যা আমাদের অক্সিজেন দেয়।
আমরা বেশি বেশি গাছ লাগাবো।
আমরা বেশি বেশি গাছ লাগাবো।